কি অঙ্ক করবি?
লসাগু।
আচ্ছা করো। লসাগুর নিয়ম কি কি শিখেছিলাম? মিনিমাম কটা যেতে হবে?
দুটো।
মিনিমাম দুটোর সঙ্গে কি করতে হবে? ভাগ যেতে হবে। তো এগুলো কি সংখ্যা সব?
জোড় সংখ্যা।
জোড় সংখ্যা। জোড় সংখ্যা কোনগুলো কি বলেছিলাম? কোন সংখ্যা?
2, 2 4, 2 4 6 8, 10।
আর আর কি? 10 না 0, মানে 10, হ্যাঁ 0 0 2 4 6 8।
0 2 6 8।
আচ্ছা, এগুলো থাকলে কি দিয়ে ভাগ যাবে তোমার?
এটা 2 দিয়ে যাবে।
2 দিয়ে। আচ্ছা করো, 2 দিয়ে করো।
2 2 4 2 2 6 3 6 2 8 18।
আবার কত দিয়ে ভাগ যাবে?
আবার 2 দিয়ে যাবে।
2 দিয়ে যাবে, 3 দিয়েও যাবে, দুটো দিয়েই যাবে।